আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকার আরেক নাম তান্ত্রিক গুরু বিদ্যার্থী। আশা করি আমার সকল প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা, আমি আপনাদের মাঝে যে বশীকরণ ভিডিওটা নিয়ে হাজির হয়েছি, যে বশীকরণ পাওয়ারফুল একটি মন্ত্র, দূর থেকে বশীকরণ মন্ত্র, আপনার প্রিয় পছন্দের মানুষকে, অবাধ্য নারীকে, যে কোনো কাঙ্ক্ষিত মেয়েকে দূর থেকে বশীকরণ করতে পারবেন আপনার নিজের মনের মতো। আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি একবারও বলি না যে আমার দ্বারাই আপনাদের কাজটা করতে হবে, আমি একবারও বলি না। যদি আপনি চান তাহলে আপনার কাজটা আপনি নিজে করতে পারবেন। সঠিক নিয়মে সঠিক জায়গায় সঠিকভাবে যদি মন্ত্রটা প্রয়োগ করেন সাতটা বার, যদি ষাটটি বার যদি মন্ত্র প্রয়োগ করতে পারেন, একশো পার্সেন্ট গ্যারেন্টি আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী দিয়ে গেলাম, কাজের ফল আপনারা পাবেন পাবেন। এই দূর থেকে বশীকরণ মন্ত্রটা আমার নিজের হাতে তৈরি করা না, নিজের হাতে বানানো না। যদি আপনি চান তাহলে আপনি নিজে পারবেন। সঠিক নিয়মে সঠিকভাবে যদি কাজটি করতে চান, সাতবার মন্ত্র প্রয়োগ করতে হবে এবং কি কাজের নিয়মবিধি, আসল কাজটা হলো কাজের নিয়মবিধি, নিয়মবিধি আপনাদের জানতে হবে। তো আমি আপনাদের মন্ত্রটা বলে শোনাই দিব। সাতটা বার মন্ত্র জপ করতে হবে সহি শুদ্ধভাবে। তো মন্ত্রটা শুনেন, আমি আপনাদের মন্ত্রটা জপ করে শোনাই দিতেছি। দূর থেকে বশীকরণ মন্ত্র। ও নম অরহংতানং ওরে অরণি মোহনী অমুকিং মোহই মোহই সাহা। আবারও শুনেন, আমি আপনাদের বলি, দূর থেকে বশীকরণ মন্ত্র। ও নম অরহংতানং ওরে অরণি মোহনী অমুকিং মোহই মোহই সাহা। সহি শুদ্ধভাবে যদি আপনারা মন্ত্রটা প্রয়োগ করতে পারেন, আর ওখানে বলা আছে যে অমুকিং, অমুকিং এর জায়গায় সে কাঙ্ক্ষিত আপনার পছন্দের যে নারীটা থাকবো, যাকে আপনি বশীকরণ করতে চান, দূর থেকে নিয়ে আসতে চান, সহবাসে লিপ্ত করতে চান, আপনার প্রেমে দেওয়ানা করতে চান, আপনার জন্য আপনার জন্য তাকে বশীভূত করে মনটাকে আনচান করতে চান এবং কি মিলন করতে চান, সে কাঙ্ক্ষিত মেয়ের নামটি বসবো ওই অমুকের জায়গায় নামটা বসাই দিতে হবে। তারপর সাতটা বার মন্ত্র জপ করতে হবে, সহি শুদ্ধভাবে মন্ত্র জপ করতে হবে। কাজের নিয়ম বিধি আগে জানতে হবে।
এই কাজের নিয়মবিধি আটটা জিনিস আপনাদের সবার প্রথম মিল করতে হবে। আটটা জিনিস হলো নিশাদল, হিম, তুতে, ক্লান্তিলাউ, বেলি সিঁদুর, জাফরান, মেশকোকালি, স্বর্ণঝাড়া এবং কি হিন্দু কুমারী মেয়ে মৃত লাশের ছাই। এই আটটা জিনিস যদি আপনি মিল করতে পারেন তাহলে সে কাঙ্ক্ষিত নারীকে আপনার বশ করতে পারবেন। আর যদি না পারেন তাহলে অবশ্যই অবশ্যই সহজভাবে শুনে নেবেন আমার কাছ থেকে ফোন দিয়ে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।